আসসালামু আলাইকুম দর্শক, কোটা আন্দোলনে ছাত্র জনতার বিক্ষোভের মুখে পড়ে পদত্যাগ করে শেখ হাসিনা ৫ই আগস্ট দেশ ত্যাগ করেন। ছাত্র এবং জনগণের প্রশ্ন, গণহত্যা চালিয়েছেন শেখ হাসিনা এবং তার প্রশাসন, তাহলে কিভাবে দেশ ছেড়ে পালিয়ে গেল? তাকে কি দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দেওয়া হয়েছিল? এমনকি শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়ার সিদ্ধান্ত কি সঠিক ছিল? কেন তাকে দেশে রেখে বিচার করা হলো না? অনেকের মনে রয়েছে হাজারো প্রশ্ন এবং সেই সব প্রশ্নের উত্তর দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি। তার আগে আমার এই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের চূড়ান্ত পর্যায়ে গত ৫ আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের বিষয়টি আগে থেকে জানতেন না সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি জানান, ৫ আগস্ট পরিস্থিতি দেখে তিনি যখন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আলোচনা করছিলেন, ঠিক তখন তাকে জানানো হয় শেখ হাসিনা চলে যাচ্ছেন। সম্প্রতি কানাডা ভিত্তিক একটি বাংলা গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এসব কথা বলেন। শেখ হাসিনার সেফ এক্সিট বিষয়ে তিনি জানান, দেশে থাকলে শেখ হাসিনার জীবন ঝুঁকির মধ্যে পড়তে পারত। পরিস্থিতি তখন খুবই উত্তপ্ত ছিল। একটি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হোক, এটা কেউ চাইবে না।
প্রথম কথা হচ্ছে যে আমি তো পলিটিক্যাল পার্টিগুলোর সাথে ডিসকাশন করছিলাম, তখন আমাকে সামবডি সেড যে উনি তো চলে যাচ্ছে, উনি is on the runway, he has taken off. এটা আমি জানতাম না যে that she is leaving the country. তারপরেও আমি মনে করি যে থাকলে তখন ওনার লাইফ রিস্ক হতে পারতো। এই ইস্যুস গুলো আছে। এখন ডেফিনেটলি কেউ চাবে না যে একজনের এক্সট্রা জুডিশিয়াল কিলিং হোক। পরিস্থিতি অত্যন্ত ভোলাটাইল ছিল।
Vision, Vision, Vision Fridge.
100% copper কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
অন্তর্বর্তীকালীন সরকারকে সেনাবাহিনী সহযোগিতা করছে উল্লেখ করে সেনাপ্রধান বলেন, ১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে তো মিটবে না, তবে সমস্যা ১৬ মাসে মেটানো গেলেও ভালো। আমলাতন্ত্র, পুলিশ ইত্যাদি সব দিকেই সমস্যা রয়েছে। এই সরকারকে সময় দিতে হবে, তারা কাজ করছে, অধৈর্য হলে হবে না।
১৬ বছরের জঞ্জাল ১৬ দিনে মিটবে না, ১৬ মাসে যদি আমরা মেটাতে পারি সেটা অবশ্যই একটা বড় ভালো। ব্যুরোক্রেসির মধ্যে সমস্যা, পুলিশের মধ্যে সমস্যা, সবদিকেই সমস্যা। তো এগুলোকে একটু সময় দিতে হবে, এই সরকারকে সময় দিতে হবে।
সেনাবাহিনী এখনও কেন ব্যারাকে ফিরে যাচ্ছে না, তাদের এখন মাঠে থাকা উচিত কিনা, এ প্রশ্নের জবাবে জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, আমরা তো যেতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব যেতে চাই, তবে সম্ভবত আমাদের আরও কিছুকাল থাকতে হবে, কারণ পুলিশ এখনও তাদের দায়িত্ব নেওয়ার মতো অবস্থায় নেই। পুলিশ প্রায় অকার্যকর হয়ে গিয়েছিল, এখনও দায়িত্ব নেওয়ার মতো হয়নি। তারা দায়িত্ব নেওয়ার মতো হলে অবশ্যই আমরা ফেরত চলে যাব।
এদিকে আনসার বাহিনীর মতো নানা দাবিতে যারা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে, এটাকে সেনাবাহিনী কিভাবে দেখছে এমন প্রশ্নে সেনাপ্রধান বলেন, এটাকে আমরা অবশ্যই কাউন্টার কোড করছি।
ওটা তো আমরা অ্যাকশন নিয়েছি, 9 ডিভিশন কাজ করেছে এবং আনসারদের নিবৃত্ত করেছে।
এছাড়া সত্য খবর প্রচারে গণমাধ্যমের ভূমিকার কথা উল্লেখ করে সেনাপ্রধান বলেন, অনেক ভুল তথ্যের ছড়াছড়ি চলছে। যত সংবাদ তারা পায় তার মধ্যে ৯৫%ই মিথ্যা। সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রিত করে এসব সংবাদ পরিবেশন করা হয়। এটা মানুষকে একটি ভুল ধারণা দেয়। আমি বলবো মানুষকে ধৈর্য ধরতে এবং প্রকৃত ঘটনা জানতে হবে। ওয়াকারুজ্জামান আরও বলেন, আমি আশাবাদী সবাই একসঙ্গে কাজ করলে তাহলে দেশ সংস্কার করা সম্ভব হবে এবং আমরা একটি সুন্দর গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেতে সম্ভব হব। আমরা একসঙ্গে কাজ করে যাচ্ছি। SI Raj, ATN news, Dhaka.
সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কিন্তু জানতো না যে দেশ ত্যাগ করে শেখ হাসিনা পালিয়ে যাবে। আমাদের অবশ্যই দেশের প্রতি সম্মান দেখাতে হবে, এমনকি একটু ধৈর্য রাখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।